অবস্থা কেমন আছেন? অনলাইন থেকে আর একটি বই ক্রয় করলাম। কি বই এইটা, এই নিয়ে একটু কথা হবে। অভিযোগ আছে মানুষের যে অনলাইন থেকে মাল ক্রয় করলে অনেক ধরনের প্রবলেম হয়, হয়, সবই ঠিক আছে। বাট এখানে আর একটা কথা আছে, যাদের মানে ওয়েব পেজ আছে, ভালো ব্র্যান্ড, মানে যেভাবে আমরা বুঝি আর কি, ওয়েব পেজ থাকতে হবে, ভালো ব্র্যান্ড। এরা কোনো সময় ভাই ব্যবসায়িক যারা প্রকৃত, এরা কোনো সময় দুই নম্বরই করে না। তো অনলাইন থেকে কেনার অনেক সুবিধা আছে এবং অসুবিধা তখন আছে যখন আপনি পণ্যটা হাতে না পৌঁছান বা প্যাকেটিংয়ের ভিতরে আপনার অন্য মাল থাকে, হ্যাঁ, এই ধরনের দুর্নামগুলো হয়। তো সাধু অসাধু ব্যবসায়ী তো প্রত্যেকটা জিনিসের ভিতর বিদ্যমান, প্যাকেটিংটা করছে কিভাবে। তো যাই হোক, আজকে যে বইটা আমি আনলাম, ইতিমধ্যে অনেক বইয়ের ভিডিও করছি। বই ক্রয় একটি বর্তমানে নেশা, বন্ধু বান্ধব বা আজে বাজে আড্ডার চাইতে সংসার এবং কর্মের পাশাপাশি আপনি বইয়ের সাথে আড্ডা দেন, তাহলে জীবনে অনেক কিছু শিখতে পারবেন এবং এই শিক্ষাটা আপনাকে ঠকাবে না, আপনাকে সামনের দিকে আপনাকে অগ্রসর করবে। আর জীবন চলার জন্য পৃথিবীতে আপনি যে ধরনের কর্মের সঙ্গে অ্যাক্টিভিটি আছেন বা যে ধরনের আপনি জীবনযাপন করেন, অনেক কিছু আমাদের জানার দরকার। আর না জানলে জীবনটা হয় না আর কি, কারো কাছে ঠেকে থাকা লাগে না যদি আপনার জানা থাকে সব বিষয় সম্বন্ধে। যাই হোক, আলহামদুলিল্লাহ বইটা হাতে পেলাম। বইটা হলো সমবায় আইন ও বিধিমালা। সমবায় আইন ও বিধিমালা মানে যেহেতু আমি একজন সমিতি চালাই বা সমিতি এটা আমার, প্রেসিডেন্ট আমি, তো যাই হোক, তো এই বিধিমালায় যে ধারা আছে, মানি স্যুটের মামলা আছে বা ইত্যাদি ইত্যাদি অনেক, তো এইসব বিষয় জানতে হবে, যেন আমি কারো কাছে বা কোনো বিষয় নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হলে আমি নির্দিষ্ট ধারা আইনের মাধ্যমে নো কম্প্রোমাইজ, এটাই আর কি। তো বইটা হাতে পেয়েছি, জানানোর চেষ্টা করব, পড়বো আর জানাবো আপনাদের। তো এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আপনারা যে যেই ধরনের কর্মের সাথে যুক্ত আছেন বা বাংলাদেশের আইন কানুন এবং অনেক কিছুর, আকাশের যত তারা আইনের তত ধারা, আপনাকে জীবনে লড়ে টিকে থাকতে হলে সমস্ত কিছু সম্পর্কে আপনি অবগত থাকতে হবে। এই মানুষ খুব খারাপ ভাই, আমরা এই মানুষ খুব খারাপ, যে যেটার সম্মুখীন না হয়েছে সে বুঝবে না সেটা রিয়া। এই জন্য নিজেকে মানে কারোর সাথে কিছু দরকার নেই, বাট নিজে জানা থাকা দরকার, জ্ঞান সঞ্চয় রাখা দরকার, যে কোনো ক্ষেত্রে আমার যদি এটা প্রয়োগের দরকার হয় অ্যাটলিস্ট আমি যেন সেটা করতে পারি। যাই হোক, আর একটা বিষয় নোটিশ করি, আমাদের এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে বইয়ের সাথে এই কলমটি কিন্তু গিফট করেছে। তো বইটা একটু পড়ব, কিছুটা বিষয় একটু শেয়ার করার জন্য পড়তেছিলাম। তো একটা বিষয় নোটিশ আসলো, একটু জানাই। এই উপমহাদেশে 1904 সাল থেকে সমবায় কার্যক্রমের সূত্রপাত হয়। 1904 সাল থেকে সমবায় কার্যক্রমের সূত্রপাত হয়। তদানীন্তন ব্রিটিশ ভারতের জেনারেল লর্ড কার্জন সমবায় ঋণদান সমিতি আইন 1904 জারি করেন। ব্রিটিশ ভারতের জেনারেল লর্ড কার্জন, মানে কত বড় একটা ইম্পর্টেন্ট যে সমিতি, বিভিন্ন এনজিও, বিভিন্ন সংস্থাগুলো কবে থেকে আসছে আমি জানি না ওই বিষয়ে, বাট এইটা দেখে আমি অনুপ্রাণিত হলাম যে সমবায় 1904 সাল থেকে এটা এদের সূত্রপাত শুরু হয় এবং জেনারেল ভারতের ব্রিটিশ জেনারেল লর্ড কার্জন সমবায় ঋণদান সমবায় সমিতির আইন 1904-এ জারি করেন। পরবর্তীতে তদানীন্তন ভারত সরকার উক্ত আইনের কিছু অসুবিধা দূরীকরণের নিমিত্তে পুনরায় নতুন করে 1912 সালে সমবায় সমিতি আইন জারি করেন। 1940 সালে বঙ্গীয় আইন পরিষদ উপরোক্ত আইনের ব্যাপক সংশোধন ও পরিবর্তন সাধন করে the Bengal cooperative society act 1940 সালে সমবায় আইন পাশ করেন, যাহা তদানীন্তন পূর্ব পাকিস্তানে এবং স্বাধীনতার পর আমাদের বাংলাদেশে প্রচলিত হয়। এটা হচ্ছে আদি সংস্থা, আদি এনজিও, আদি সমবায়, মানে কি বলবো, মানে আদি আদি থেকে এটা হয়ে আসতেছে। এটা এমনি এনজিওগুলো আর সমবায়ের যে স্থাপিত সাল বা ব্যাকগ্রাউন্ড, এটা কারোর সাথে মেলানো সম্ভব না, তাই না? তো এই বিষয়টা শেয়ার করলাম, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা।